তারাপদ রায়ের ছোট গল্প হিন্দি। সেই কবে কিশোর বয়সে লিখেছিলাম যে দশরথের চার ছেলের হিন্দি অনুবাদ হলো দশরথ কা চৌবাচ্চা। এরপর আর বিশেষ ভালো করে হিন্দি শেখা হয়নি। আজ কিছুকাল হলো আবার নতুন করে হিন্দি শেখা আরম্ভ করেছি। দূরদর্শনের পর্দায় সাপ্তাহান্তিক হিন্দি সিনেমার প্রতি আমার একটি আসক্তি জন্মেছে। প্রথম দিকে খুব ভালো বুঝতে পারতাম না, কিন্তু ভাব ভাষা ঠিক বুঝি না বুঝি আসল ব্যাপারটা এখন বেশ ধরতে পারছি। আমি এখন বুঝে গেছি শেষ দৃশ্যে জীবনপণ লড়াইয়ের পরে যে জীবিত থাকে সেই হলো কাহিনীর নায়ক, আর শেষ দৃশ্যের আগের দৃশ্যে যে মারা পড়ে সে হলো খলনায়ক। এসব বোঝা ছাড়াও হিন্দি সিনেমা দেখে ক্রমশ আমার শব্দের স্টক বাড়ছে। এখনও পর্যন্ত যে কয়টি নতুন শব্দ আমি আয়ত্ত করেছি তার মধ্যে সবচেয়ে ভালো হলো খামোশ। খামোশ শব্দটির শেষ অংশটি তালিবস্য না দন্তস্ব নাকি পেটকাটা মধ্যস্ব সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। শব্দটির মানেটা যে ভালো বুঝতে পেরেছি তা নয়, কিন্তু খামোশ একটি চমৎকার ধমক। বাংলাতেও এর ব্যবহারে চমৎকার কাজ হয়। ময়দানে আমার কুকুর নিয়ে বেড়াতে গিয়ে স্বভাব বদমাইশ কুকুরটি সামান্য চাঞ্চল্য প্রকাশ করলে আমি তাকে ধমক দিই, খামোশ। সে সঙ্গে সঙ্গে লেজ গুটিয়ে থমকে দাঁড়িয়ে যায়। আজকাল রাস্তায় ট্যাক্সি ধরতে হলে আর কাতরস্বরে ট্যাক্সি ট্যাক্সি করে মরীচিকার পিছনে ছুটে ক্লান্ত হই না। আমার কম্বু বিনিন্দিত কণ্ঠে একবার জোর খাঁখাড়ি দিয়ে ট্যাক্সিওয়ালার চোখের দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠি, খামোশ। ট্যাক্সিওয়ালা সঙ্গে সঙ্গে থেমে যায়। স্যার বলে পিছনের সিট খুলে যত্নে তুলে নেয়। খামোশ কিংবা অন্য যে কোনো শব্দের মানে না জেনেই লাভজনক ব্যবহার, এটা যে কখনো যথেষ্ট পরিমাণ বিপজ্জনক হতে পারে সে বিষয়ে আমি সচেতন। শিবরাম চক্রবর্তীর অসামান্য একটি গল্পে শব্দের ভুল ব্যবহারের পরিণতি দেখানো আছে। গভীর রাতে শিশু কাঁদছে, শিশুকে ঘুম পাড়াতে হবে। নবনিযুক্তা হিন্দুস্তানি আয়াকে নির্দেশ দেওয়া হলো, যাও ইসকো ঘুমাকে লে আও। নির্দেশক বলতে চাচ্ছেন যে শিশুটিকে ঘুম পাড়িয়ে নিয়ে এসো, কিন্তু হিন্দিতে ঘুমাকে মানে ঘুরিয়ে বা বেরিয়ে নিয়ে এসো। ফলে নির্দেশ পাওয়া মাত্র আয়াটি বাচ্চাটিকে নিয়ে গভীর রাতের রাস্তায় বেরিয়ে পড়ল। অবশ্য স্বর্গীয় শিবরাম চক্রবর্তীর গল্পে কাজের লোকের ভুল বোঝা এই প্রথম বা নতুন নয়। ঘটনাটি হিন্দি জড়িত নয়, কিন্তু স্মরণীয়। কাজের লোককে বলা হচ্ছে দরজা ভেজাতে, অর্থাৎ দরজাটা কুলুপ না দিয়ে টেনে দিতে, কিন্তু সে ধরতে পারেনি। এক বালতি জল তুলে এনে দরজা জল দিয়ে ভেজাতে লেগে গেল কাজের লোকটি।
কাজের লোকটি নিয়ে অন্য একটা বিদ্যাবুদ্ধি হয়ে যাবে। আপাতত শিবরাম চক্রবর্তী হিন্দি ব্যাপারটুকু সেরে নিয়ে আমার নিজের হিন্দি প্রমাদে প্রবেশ করব। শিবরামের সেই গল্পটা বোধহয় নকুর কাকাকে নিয়ে। সেই নকুর কাকা যার সম্পর্কে শিবরাম চক্রবর্তীর অহংকার ছিল, 100 একর জমির আমার নকুর কাকার একার। নকুর কাকা যেমন বড়লোক তেমনি কৃপণ, যাকে বলে কৃপণ কুড়োচূড়ামণি। সেই নকুর কাকা পোস্ট অফিসে টাকা জমান হিন্দিতে সই করে, কারণ খুব স্পষ্ট, একে পোস্ট অফিসে কখনোই সই মেলে না এবং সেই জন্য টাকা তোলা যায় না। তার উপর অধিকতর নিরাপত্তার জন্য নকুর কাকা হিন্দিতে নাম সই করেন। এমনিতেই সই মেলে না, তার উপর হিন্দি সই, ফলে ইচ্ছা বা প্রয়োজন থাকলেও কখনোই নকুর কাকার পক্ষে পোস্ট অফিসে একবার রাখা টাকা আর তোলা সম্ভব হয় না। সুতরাং জমা টাকা আর খরচ হয় না। একেবারে অকাট্য যুক্তি। পোস্ট অফিসে নকুর কাকার টাকা জমার উপরে জমা পড়তেই থাকে, কখনোই সেটা তোলা যায় না। শিবরাম চক্রবর্তী ঠিক পরেই আমার নিজের কথায় চলে আসা খুব গর্হিত আচরণ হবে, একটু ঔদ্ধত্য হয়তো হবে, তাই আমি সরাসরি না এসে সুনীল গঙ্গোপাধ্যায় মারফত আসছি। সুনীল গঙ্গোপাধ্যায় আমার নামে এই গল্পটা লিখেছিলেন তার মায়াকাননের ফুল নামক স্মৃতিময় উপন্যাসে। সেটা হয়তো সবাই পড়েছেন, আমি সেই জন্য কিঞ্চিত বিস্তৃত ও আলাদা করে নিবেদন করছি। কাল্পনিক ঘটনাটি ঘটেছিল হাজারিবাগের একটি গ্রামে। তখন তাতাইয়ের বয়স 5-6-এর বেশি হবে না। আমরা সেবার পুজোর ছুটিতে হাজারিবাগের ওই গ্রামে মাসখানেক ছিলাম। এরই মধ্যে একদিন তাতাইকে একটি বোলতা কামড়ায়। কপালের পাশে কামড়েছিল, কিছুক্ষণ পরে চোখ মুখ ফুলে উঠল। মিনতি প্রচণ্ড চেঁচামেচি শুরু করে দিল। আমি যত বলি আমাকে ছেলেবেলায় বহুবার বোলতা কামড়িয়েছে, হঠাৎ একটা বোলতার কামড়ে কিছু হয় না, আধখানা অ্যাসপিরিন দিয়ে যাও। মিনতি তত উত্তেজিত হয়ে পড়ে, তার সঙ্গে তাতাইয়ের আকুল ক্রন্দন। রাস্তার মোড়েই বসেন এক দেহাতি ডাক্তার। দুঃখের বিষয়, ভদ্রলোক ভালো বাংলা বোঝেন না। তার কাছে তাতাইকে নিয়ে স্বামী স্ত্রী গেলাম বটে, কিন্তু আমার সামান্য হিন্দি জ্ঞানে তাকে বোঝাতে পারলাম না কি হয়েছে। বলতার হিন্দি কি ভাবতে গিয়ে দিশেহারা হয়ে গেলাম। মধুমক্ষী, মৌমাছি, মৌমুখী কত কি বললাম, কিন্তু ডাক্তারবাবু আর বোঝেন না। পাশে এক হিন্দুস্তানি ভদ্রলোক বসেছিলেন। দুদিন আগে রাস্তায় পরিচয়, হাজারিবাগ সদর শহরে এই ভদ্রলোক একসময় কিছুদিন ছিলেন, কিছুটা বাংলা জ্ঞান আছে। অগত্যা তাকে প্রশ্ন করলাম, ভাইয়া হাম লোক তো বলতাকে বলতা বলতা হয়, আপ লোক বলতাকে কেয়া বলতা হয়? অনুগ্রহ করে কোনো পাঠক পাঠিকা আমার এই প্রশ্নের কি উত্তর পেয়েছিলাম এবং অতঃপর কি হয়েছিল অনুমান করে নেবেন। ততক্ষণে আমি আমার এক সরকারি বন্ধুর হিন্দি সংকটের কথা বলি। বন্ধুটিকে চাকরি পাওয়া পাকা হওয়ার আগে যথারীতি কয়েকটি বিভাগীয় পরীক্ষা পাশ করতে হয়েছিল। তার মধ্যে একটি হলো হিন্দি। লিখিত এবং মৌখিক দুরকম পরীক্ষায় পাশ করতে হবে। লিখিত পরীক্ষা বন্ধুবর কোনোভাবে পাশ হলেন। এবার মৌখিক পরীক্ষা। খুব সোজা প্রশ্ন জিজ্ঞাসা করলেন হিন্দির পরীক্ষক, কলকাতার বাইরে থেকে একজন বেড়াতে এসেছেন, তাকে আপনি কোথায় কোথায় নিয়ে যাবেন, কি কি দেখাবেন হিন্দিতে বলুন। সোজা প্রশ্ন পেয়ে বন্ধুটি গড়গড় করে বলে চললেন, রাজভবন মে লে জায়গা, চৌরঙ্গি মে লে জায়গা, জাদুঘর মে লে জায়গা, চিড়িয়াখানা মে লে জায়গা, ভিক্টোরিয়া মেমোরিয়াল মে লে জায়গা। হিন্দি পরীক্ষক তাকে নিরস্ত করে বললেন, ভিক্টোরিয়া মেমোরিয়াল ইংরেজি হয়ে গেল, ওটা হিন্দি করে বলুন। বন্ধুবর অনেক ভাবলেন, কিন্তু কিছুতেই ভিক্টোরিয়া মেমোরিয়ালের হিন্দি প্রতিশব্দ মনে এলো না। তখন দুবার ঘাড় চুলকে বললেন, হাম উসকো ভিক্টোরিয়া মেমোরিয়াল মে নেহি লে জায়গা, উসকো পরেশনাথ কা মন্দির মে লে জায়গা। বন্ধুর আর সেবার পাশ হওয়া হলো না। 6 মাস পরে আবার বিভাগীয় পরীক্ষা, সেই একই পরীক্ষক, একই ছাত্র। এবার প্রশ্ন আরও সোজা, 60 থেকে 70 পর্যন্ত হিন্দিতে বলুন। বন্ধুটি কিঞ্চিত চিন্তা করে নিয়ে সংখ্যাগুলিকে হিন্দিত্ব দেওয়ার জন্য পেটকাটা মূর্ধন্য ষ এবং দন্তস এই দুটি বর্ণকে ছ করে, অর্থাৎ 60, 61, 62 জায়গায় 60, 61, 62 করে বলে গেলেন। নিরুত্তাপ পরীক্ষক 70 পৌঁছানোর পরে থামলেন, তারপর বললেন, এবার বাংলায় বলুন। স বা স বদল করে দিলে বাংলায় যে ব্যাপারটি একই এবং সেটা হিন্দি নয়, সেটা বুঝতে বন্ধুবরের 1 সেকেন্ড লাগলো। তিনি বহুত শুক্রিয়া বলে বিদায় দিলেন।